আজকে সব রান্না বাটা মশলা দিয়ে করব। প্রতিদিনই তো রান্না করি, সব সময় তো এক সময় এক রান্না, সব রান্না এক রকমের করতে ভালো লাগে না, তাই বাটা মশলা রান্না করতে মজা আলাদা। এটা হচ্ছে বাই বাঙালি ঐতিহ্যটা খাবার, বাটা মশলা। এটা মিস করে যারা মায়ের হাতে রান্না খাইছে অনেক আগে, ধান সারতে ধান সারতে চাইতে কাটতে খাইতো এই সিজনে রোদে বসিয়া, আর বাটা মশলায় খাইতো, তারা মায়ের হাতে রান্না বেশি পছন্দ করে। এখন তো হয়তো অনেকেই বলবেন কেন আপু, তাছাড়া কি পারবে না কেউ? না, তাছাড়া কে পারবে না। মায়ের রান্না, মায়ের হাতে রান্না বাটা মশলা দিয়ে, সেটা স্বাদ আলাদা। সেটা শুধু যারা বাটা মশলা খায় বাড়িতে। এখন তো অনলাইনে কত কিছু বাইরেছে মিশি, যখন বাটা পুঁতে বাড়িতে খাইতো সেটা ছিল আলাদা একটা ফিলিংস। কত কোম্পানি প্রোডাক্ট বাইরেছে। কথা কি জানেন, আমি যাকে চিনি না, আমি যাকে কিছু বলি না, আমি যাকে কিছু শোনাই না, অথচ সে কিন্তু আমার ব্যক্তিগত কথা জানে। কেমনে জানে জানেননি? ওই যে আশেপাশে কিন্তু কুত্তো আছে, ওই কুত্তদের জন্যই আমার কথাগুলো শোনে, কারণ তারা তো আমাকে বেশি ভালোবাসে। বাটা মশলা মশলা দিয়ে কেমন হয়েছে? জাল হয়েছে একটু? বাটা মশলা দিয়ে জাল মজা লাগে। বসে আসো, বসে রে।
শসা।
ধরো তোমার শশা বাঁচি দেব। বিসমিল্লাহ।
খাওয়া।
না তুমি খাবা, তোমার খাওয়াই আমি পানি ভাত খাবো। একটু পানি ভাত।
কই খাওয়া না।
হ্যাঁ ও শশা কম। হুম শশা তোমার একটা একটা বাঁচি না লাগবে। মাদ্য পাতিলে খাওয়া একটা আলাদা আলাদা ভাব। সালাদ খাইলে মোহের রুচি বাড়ে। এত বাঁচা বাঁচি দরকার আছে? যা পাবা সেইটাই খাবা। ছোটবেলা জলের এই জলের এটা সালাদে জল খাইতাম চারটে চারটে।
কি দেয়?
হ্যাঁ
লবণ লবণ।
লবণ লবণ লাগে, টকটক লাগে, মজা লাগে। আর যদি একটু লেবুর রস হয় তাহলে তার টকটক লাগে।
হুম, এই শসা খাই না, আসে।
হুম
আপনি এখন না?
হুম মজা আলাদা,
হুম হুম,
এই খাইতে মজা আলাদা।
রকম।
বারা মশলা দে
আমার জলটা আমার লেগে একটু একটা দিও।
সেই হুম
জল জল খাবো।
সেই স্বাদ।
হুম হুম।